নমস্কার, আবারও চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে দিদারা সবাই বাড়ি চলে যাচ্ছে, মানে মামি, দিদা, ভাই। তো তাও চলে যেত, কিন্তু আমি ওকে যেতে দিইনি, ওকে আটকে দিয়েছিলাম। তো এই যে আমরা সব স্টেশনে বসে আছি যাব বলে। তো খুব মানে হাসি ঠাট্টা মজা হচ্ছিলো, কিন্তু একটু মন খারাপও লাগছিল। যাই হোক, কিছু করার নেই, সবার সবার কাজে ফিরে যেতে হবে। তো যেহেতু আমরা অনেকটা জার্নি করে মানে ধুলোবালিতে এলাম, তাই জাংশনে ঢুকে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। তো তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম সেমিনার নাকি একটা বসেছিল, আবার কিছু একটা জাংশনে বসেছে, কিছু না কিছু হতেই থাকে। তো এদিকে আমরা ওয়াশরুমে এসে একটু ফ্রেশ হলাম দুজনে। দিয়ে অ্যাকচুয়ালি আমরা যে কাজটার জন্য দুর্গাপুরে এসেছি, তো সেটার জন্যই এখন যাচ্ছি। তো যাচ্ছি আমরা এখন তানিক্সে। আমরা মানে কি বলবো, আমি মানে বাচ্চাকে সারপ্রাইজ দেবো বলেই কিছু একটা নিতে এসেছি। তো দেখা যাক কি হয়। তো তানিক্সে অ্যাকচুয়ালি আমরা একটা রেকারিং করি, ওই স্কিম টাইপের। তো ওখানে ওটা ম্যাচিওর হয়েছে, তাই আর কি আসা। তো দেখা যাক কি হয়, চলো। তো অনেক কিছুই দেখছিলাম, চূড় বালা, নিজের জন্য অনেক কিছু দেখছিলাম, কিন্তু সেরম এখন অবধি মানে চূড় বালা বাজেটের মধ্যে আসেনি। যেহেতু ওর ডায়মন্ড রিংটা নেওয়ার ছিল, তাই আমরা এই তিনটে জিনিসই পারচেস করেছি। ওর আমার দুজনের দুটো কাপল রিং ডায়মন্ডের আর একটা লকেট। তো ওখান থেকে আমরা ক্যাব বুক করে চলে এলাম আবার স্টেশনে। তো যেহেতু আমাদের ট্রেন ছিল ওই সাড়ে আটটা নাগাদ, তো এখানে আমরা টিকিট কেটে বসে পড়েছি। আমরা পৌঁছে গেছিলাম আটটা আটটা নাগাদ করে। দিয়ে অনেকক্ষণ বসতে বসতে ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো এই যে এই যে তো তার মুখটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ওর খিদে পেয়েও বসে আছে। না, সত্যি খিদে পেয়েছিলো, কারণ সেই দুপুরবেলা বেরিয়েছি, মানে যাই হোক কিছু একটা ভাত খেয়ে বেরিয়েছি। তো আমরা ওখানে গিয়ে স্টেশন থেকে প্যাটিস নিলাম। আর যে সারাক্ষণ ফোনে কী যে কার সাথে গল্প করে ভগবান জানে। সরি সরি, মিথ্যা বলবো না, ওটা কাকিমা ফোন করেছিল। এখনই তো আমাকে মানে দেখতে পেলেই কী যে বলবে তার নেই ঠিক। তা আমরা খাচ্ছিলাম খাচ্ছিলাম, দেখলাম একজন আরেকটাও ফুচকা দেখছি ডগি, ও ভুকা ছিল, তো ওকেও আমরা একটা বিস্কুটের প্যাকেট কিনে খাওয়ালাম। তো ওর সাথে আমি একটু কথা বলছিলাম যে তুই এখানে দাঁড়া, তো তো ওকে উঁচুতে দিচ্ছিলাম, ওর পোষালো না, যাই হোক ও নিচেই খেলো। তো তা করতে করতে আমাদের খেতে খেতে ট্রেনটা চলে এলো। তো চেপে পড়লাম ট্রেনে। অ্যাকচুয়ালি ট্রেন জার্নি আমি আগে খুব করেছি, তো মিশ্রি পেটে থাকাকালীন এক বছর আমি ট্রেনে চাপিনি, তো এটাই আবার আবার শুরুয়াত হলো। তো দুজনে মিলে এত গল্প এত গল্প করেছি, মানে পাণ্ডবেশ্বর থেকে দুর্গাপুর এসেছি একটা টপিক নিয়ে বকতে বকতে, আবার মানে দুর্গাপুর থেকে পাণ্ডবেশ্বর যাচ্ছে একটা টপিক নিয়ে বকতে বকতে।
কি বলবো, আমরা এত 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 বকছিলাম। তো এখন আমরা দুজনেই বসে বসে ভাবছি যে রাতে গিয়ে কি খাওয়া যায়। একদিন কিন্তু প্যাটিস খেলাম, কিন্তু আবার ভাবছি। তো যেহেতু পাণ্ডবেশ্বরের কাছাকাছি চলে এসেছি, তাই আমরা গেটের কাছে দাঁড়িয়ে পড়েছিলাম। তো এখানে বাদশা আর রবিদা নিতে এসেছিলো, ওই যে যার বাড়ি থেকে ধূপ বা ঘাস সেসব তুলতে গেছিলাম সেই দাদাটা তো নিতে এসেছিলো। আর বাদশা আমাকে চিনতে পারেনি, অন্য একজনকে দেখাচ্ছিলো। তো সেই নিয়ে বিপাশা এখানে ভীষণ হাসাহাসি করছে। তো যাওয়ার সময় আমরা ট্রেনেই ঠিক করে নিয়েছিলাম যে বিরিয়ানি নিয়ে যাব আমাদের সবার জন্য। তো আমি চলে এসেছি এখানে বিরিয়ানি নিতে, নিয়ে নিয়েছি সবার জন্য বিরিয়ানি। এসে দেখছি মা সবজি কাটছে। তো সেই সারপ্রাইজ দেওয়ার পালা। ও তো বিল টিল খুলে ভাবছে বিশাল কিছু, ও আশাই করেনি যে এটা হতে পারে। ও বলছে না এটা কে করতে বলেছে, এ করতে বলেছে, কিন্তু মনে মনে ভীষণ খুশি ছিল। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ওকে আমি একটা ডায়মন্ডের রিং গিফট করব। তো ফাইনালি সেটা হলো। আর ও আমাকে এটা মানে আর কি আমারই চয়েস, তাও ও পরিয়ে দিল। তো চলুন দেখা হবে।